আমারে তৃষিত হৃদয় যদি কখনো খোঁজে তোমার মনের মাঝে একটু অবসর, সেদিন তোমার চিত্ত মাঝে থাকতে না হয় দিও আমায় কোনো এক প্রহর। অলীক কল্পনার পরম তৃপ্তিতে না হয় নিলাম আমি একটু বিশ্রাম, আমার এই ক্ষুদ্র অভীষ্টের রেখো না হয় একটুখানি দাম। নিবিড় প্রেম নেশা জড়ানো আমার শরীরের তুমি যখন একমাত্র বাঁচার প্রাণকেন্দ্র, এক মনোরম সুগন্ধিত প্রেম চলেছে খুঁজে তখন তোমার মনের মাঝে এ জীবনের যত ছন্দ। ভেঙে সব প্রতিবন্ধকতা হৃদয় করেছে পান ওই প্রেমরূপী সুধা। না পাওয়ার এক দীর্ঘশ্বাস, সে যেন আজ বড়ই ক্লান্ত, তবুও নেই মনে তার কোনো দ্বিধা। আমার এ কল্পনার উষ্ণ আলিঙ্গন কোথাও যেন ফেলেছে বেঁধে নিবিড় এক মিষ্ট বন্ধন। মনমাধুরীর ওই মিঠেল বাতাস সুনিপুণভাবে গড়ায় প্রেমের স্নিগ্ধ শ্বাস, কোনোভাবে জাগায় প্রাণে মধুমেয় জলোচ্ছ্বাস। হয়তো জ্বলছে এ হৃদয়, পুড়ছে হয়তো এ বুক, তবুও আজ কথারা নীরবে যেন এক অন্য সুখ। এ জনমে না হোক, জানি না আবার কোন জনমে হব বাঁধা ওই প্রেম ডোরে। করব অপেক্ষা মহাকাল যেমন করেছে অপেক্ষা তার মনমোহিনীর তরে। কিছু অধরা স্বপ্ন দিতে ধরা ঠিক মিলবে দুটি ভুবন। নিবিড় প্রবন্ধ লিখুক ততদিন অসমাপ্ত প্রেমের জীবন। কথা রাখতে কাছে ডাকতে জানি না আবার কবে হবে দেখা। তোমার হৃদয় পাতায় উঠুক জেগে আমারে লুকায়িত অনুভূতির লেখা।